আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নতুন আধুনিক আপডেট একটা ভিডিও নিয়ে চলে আসছি, R F L P V C wall panel decoration. এই কাজটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দিতে মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা সারা বাংলাদেশে কাজগুলো করে থাকি। যারা যারা এই কাজগুলো করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা যারা করাবেন আশা করি সবাই যোগাযোগ করবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের এই বোর্ডগুলো ওয়াটারপ্রুফ পিভিসি পিভিসি বোর্ড। আপনার এখানে শীতকালে শীত কম লাগবে, গরমকালে গরম কম লাগবে। যারা যারা এরকম বোর্ড দিয়ে কাজগুলো করে নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে কাজগুলো করে থাকি। টিনের বেড়াতে লাগাই থাকি আমরা একশো টাকা স্কোয়ার ফিট, আর উপরের জন্য একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিটে। যারা যারা কাজ করাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।